আগুনের পাশে বসলাম, সেই লাগতেছে দেখো। ও তো দেখতে পাচ্ছ এখানটায় আছে নতুন আলু সিদ্ধ করা হচ্ছে, আর হচ্ছে আলুগুলা সিদ্ধ হয়েছে নাকি সেটাই চেক করা হচ্ছে এখন। তো যাই হোক, মজা, হাতটা সেঁকে নি একটু, সেই লাগতেছে এরকম দেখো। তো দেখতে পাচ্ছ এদিকে আলু সিদ্ধ কমপ্লিট, এই চলে গেল বড় বড় রসগোল্লা, একদম কলকাতার রসগোল্লা দেখো। আ আগুনটাকে দেখো না, সেই মজা। আলুর তরকারি হবে মনে হচ্ছে, তোমাদেরকে দেখাবো যদি হয়। আর কি রান্না হচ্ছে সেটাও তোমাদেরকে দেখাবো হালকা পাতলা করে।
হ্যাঁ,
তো ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ এদিকে কিন্তু আমাদের আলু সিদ্ধ কমপ্লিট। তো শীতকালে কিন্তু এরকম কাঠের জালে রান্না হলে অনেক সুবিধা। এবারে যাবে তেল, চলে যাচ্ছে তেল। কি রান্না হবে আমি নিজেও জানি না, দেখা যাক কি হচ্ছে। বাপরে, কড়াইটা এত গরম হয়েছে যে তেল দেওয়ার সঙ্গে সঙ্গে একদম হিট হবে না কেন বলো। দেখো শুধু এদিকে জাস্ট উনানটা কিভাবে জ্বলতেছে খালি দেখো। উম আমি তো হাতটা পুরো সেঁকে নিচ্ছি মজা করে, সেই মজা লাগতেছে। এই চলে গেল পেঁয়াজ লঙ্কা, এই পেঁয়াজ রসুন, তাহলে কি রান্না হবে? ভাত ভাজা তাহলে,
আলু মাখাবো, ডাল মাখাবো।
ও সিদ্ধ। তো যাই হোক, আমার ধারণা ভুল। এই দেখতে পাচ্ছ এখানে হচ্ছে পেঁয়াজ আর লঙ্কা ভাজা হচ্ছে এখন, এগুলা দিয়ে হবে হচ্ছে আলু সিদ্ধ আর ডাল সিদ্ধ মাখা, ঠান্ডার দিনে মাখামুখি। দেখো শুকনো লঙ্কা দিলে ভালো লাগতো, কিন্তু শুকনো লঙ্কা দিল না, কাঁচা লঙ্কাই দিল। দেখি কেমন স্বাদ হয়। তোমরাই বলো, এরকম শীতের দিনে আলু সিদ্ধ ডাল সিদ্ধ, মুসুরের ডাল সিদ্ধ খেতে কার কার ভালো লাগে? আমার দারুণ লাগে। ও কি ধোয়া,
আ গরম,
এ এই ইট ভাটা আমি নিয়ে, ও বাবারে কি বাড়াইছে এদিক দিয়ে ধোয়া রে, গলে গেল হাতটা। এই দেখো আমি হচ্ছে এবার এটাকে বাইরে করে দিলাম। এটা থেকে প্রচুর ধোয়া হচ্ছিল, প্রচুর পরিমাণে ধোয়া। এটা থাক বাইরে, হয়ে গেছে। এই দেখো এবার হাঁস ছেঁকতে সেই মজা হবে। ওইটা নাই, এটা এরকমই থাকবে
জল দি দেওয়া লাগবি।
একটু পরে। আবারও তেল চলে গেল, তেলের উপরে তেল, তেলের উপরে তেল, ভাজাভুজি কমপ্লিট। উম আর এদিকে দেখতে পাচ্ছ কলকাতার রসগোল্লা। এদিক থেকে ধোয়া, এদিক থেকে ধোয়া, ধোয়ায় ধোয়া। আর এটাকে এবারে জল দিয়ে নিভাই দেওয়া লাগবে মনে হচ্ছে, নাহলে থাকা যাচ্ছে না। কি বলতো বন্ধুরা, শীতের সকাল এরকম একদম পৌষ মাসের শীত যাকে বলা হয়। আর এই পৌষ মাসের শীতের দিনে বাড়িতে হচ্ছে আলু সিদ্ধ আর ডাল সিদ্ধ দাম দিতে। এই আগুন নিভাচ্ছি আমি, নিভাই দিলাম, হয়ে গেছে এটা।
হ্যাঁ
তো দেখতে পাচ্ছ এটা দিয়ে কিন্তু আজকে আলু সিদ্ধ আর ডাল সিদ্ধ মাখানো হবে, পেঁয়াজ ভাজা, লঙ্কা ভাজা, রসুন ভাজা, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের রসগোল্লা, দেখতে পাচ্ছ কলকাতার রসগোল্লা, ঠান্ডার দিনে একদম সেই লাগবে। দেখতে পাচ্ছ নতুন আলুর চোচা এভাবে ফেলে দিতে হয়। তো এটাকে এবার সুন্দর করে চোচাগুলোকে পরিষ্কার করে নেওয়া হোক। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখন হচ্ছে আলুগুলাকে পরিষ্কার করা হচ্ছে, নতুন আলু সিদ্ধ একদম ফাটাফাটি লাগে। এই দেখতে পাচ্ছ হাতার সাহায্যে আলুটাকে একদম চটকায় নেওয়া হচ্ছে, একদম সেই সুন্দর গলছে না, মোমের মতো একদম, ধরা মাত্র শুয়ে পড়তেছে দেখো একদম, কি বলবো এত সুন্দর আলুগুলা কিন্তু সেই লাগবে টেস্ট।
হুম
ওদিনকে আলুর তরকারিটা ভালো হয়েছিল না, আমি খাইছিলাম, সেই স্বাদ হয়েছিল ওদিনকে, মাংসের মতো। এই যে নতুন আলুর একটা গন্ধ, এই গন্ধটাই তো সেরা লাগে না বলো। তো দেখতে পাচ্ছ কি সুন্দর করে আলুগুলাকে এখন চটকায় নেওয়া হচ্ছে। এ মা, আমাকে না বলে এর মধ্যে দিয়ে দিলা। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আলু সিদ্ধের মধ্যে চলে আসলো এবারে পেঁয়াজ লঙ্কা ভাজা, সঙ্গে রসুন ভাজা। বেশি ভাজে ফেলছো
ফোন না একটু রেখে দিতে হয়।
না, না এরকমই ভালো লাগবে, বেশি বেশি করে দিলে ভাজলে। এটা মাখাই নাও, দেখো আরো এতগুলো আছে, এটাতে মাখা হবে ডাল সিদ্ধ, ঠিক আছে। এই দেখো এর মধ্যে শুকনো লঙ্কা হলে বেশি টেস্ট লাগতো না,
টেস্ট লাগবে কি, এইটাই ভালো।
লঙ্কাগুলোকে ইসে করতে হবে তো, ভেঙে দিতে হবে। তো বন্ধুরা শীতের সকালে জমে যাবে কিন্তু একদম পুরো। ও ভাই কথা কথা কি খাবি? হ্যাঁ আমার আমার সঙ্গে বসবি?
আমাকে দেখাস না, আমার পাগল সোয়েটার।
পাগল সোয়েটার পরে আছিস তো কি আছে, শীতকালে সবাই পাগলই থাকে। কি সুন্দর সেন্ট বের হয়েছে কথা, দারুণ সেন্ট বের হয়েছে না? আহ আজকে পুরো জমে যাবে। এই কে কে খাবা, কে কে খাওয়া তাড়াতাড়ি চলে আসো।
আমি খাবো,
কথা এদিকে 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 দেখ কি সুন্দর কথা বলে, কি আমি খাবো, আমি কাউকে দেবো না। তো কথা এদিকে এদিকে এই সাইডে হাত ধুচ্ছিস।
তুই একা খাবি?
এই কথা, শীতের দিনে আজকে আমাদের খাওয়া কেমন হবে রে?
কি ভালো।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমার ভাগ্নিও চলে আসছে ভাত খাওয়ার জন্য, শীতকালে মজার খাবার আলু সিদ্ধ ডাল সিদ্ধ, আলু সিদ্ধ ডাল সিদ্ধ। এই যে দেখো ফাইনালি কিন্তু এবারে ডাল সিদ্ধ মাখানো হচ্ছে। গরম আছে না ভিতরে?
গরম তো আছে।
হাতা দিয়ে মাখাও, হাতা দিয়ে। তো এবার হচ্ছে হাতা দিয়ে মাখানো হবে, প্রচুর গরম তো। এই আলু সিদ্ধ, এই ডাল সিদ্ধ দেখতে পাচ্ছ হাতা দিয়ে কিন্তু খুব সুন্দর করে মাখানো হচ্ছে। আর আমাদের বাড়িতে বেশি মাখামাখি হাতার সাহায্যেই হয়, হাত কম ব্যবহার করা হয়।
ওই
তো বন্ধুরা এর মধ্যে যদি শুধু ইসে দেওয়া হতো না, এই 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 চলে যাচ্ছে চলে যাচ্ছে, এই কার পাতায় গেল অতটা অতটা অতটা, এই এটা কার?
যা একটা আসন আছে নিয়ে যাবে।
এবারে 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 দেখতে পাচ্ছ ভাত টাত বাড়া হয়ে গেছে।
আমি এখানে বসবো না, হ্যাঁ
ও বাবা, আমরা নাকি আলু সিদ্ধ খাবো, আমাদের নাকি ডাল সিদ্ধ হবে না। এই ডাল সিদ্ধ চলে গেল, চলে গেল, সবকিছু চলে গেল।
তাহলে একটু আলু শুধু বেশি করে দিও।
এই আলু সিদ্ধ, এই আলু সিদ্ধ, এ এটা আমাকে দাও, আমাকে দাও।
ওটা আমাকে আমাকে আমাকে
এই যে দেখতে পাচ্ছ সবার ভাত এখানে বাড়া হয়ে গেছে। আমার কোনটা যে, আমার এইটা মনে হচ্ছে, আমি তো এত ভাত খাই না।
ফোন নাম্বারটা আসছি আমি।
দিদুন গেল।
তো দেখতে পাচ্ছ হাঁড়ির মধ্যে এখন অনেকগুলা ভাত। তো তোমাদেরকে বললাম রান্নার এই জায়গাটা কেবলই রান্না হয়েছে। মা হচ্ছে রান্নার পরে পরিষ্কার টরিষ্কার করতো, আমি হচ্ছে সেই সুযোগটাও দিই নাই। আমি বলছি আমি এখানে বসে এইভাবেই খাবো, ঠিক আছে। তার জন্যে একটু নোংরা হয়ে আছে, তোমরা কিছু মনে করো না, নোংরা থাকলে কিছু করার নাই।
আসন নিয়ে আসন নিয়ে আসনটা নিয়ে গা ওখান থেকে।
আমার
চৌকির উপর আছে আসন।
হ্যাঁ হ্যাঁ এই থালা থেকে ভাত কমাও, এত ভাত আমি কি খাই বলো? এত ভাত খেলে তো আমি মোটা হয়ে যেতাম। কমাও কমাও কমাও, হ্যাঁ আরেকটু আরেকটু, দেখি কতটা আছে।
নে, বাবা
কি কি রাম, কি অবস্থা! আমার মা দেখো পিঁড়িটার মধ্যে বসেছিল, ভাঙিয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছ আমার ভাতটা কমাতে নিয়ে এই যে পিঁড়িটা ভেঙে গেল, এই দেখো, এই যে এটা। তাহলে আর দেরি না করে আমি হচ্ছে ভাতে হাত দিয়ে দিলাম।
ভাজা ভাজা ভাজা
হ্যাঁ এই যে দেখতে পাচ্ছ একদম এখানে উনানে আগুন জ্বলতেছে।
একটু বেশি দিও, আমি চাল
এই লঙ্কা, এই কথা নিচে
ওই মা নিবে একটু। কি
তুই ওখান থেকে দে, তোর ওখান থেকে দে।
এই পেঁয়াজ রসুন আর এই যে একটু লঙ্কা ভাজা ছিল এক্সট্রা, ওটা নিলাম। কোনটা যে বেশি স্বাদ হয়েছে কে জানে কোনটা বেশি স্বাদ যে হয়েছে।
ডাল দেওয়া
আগে একটু ডাল সিদ্ধ খাই, তারপর একটু লং কি এটা কি সিদ্ধ, আলু সিদ্ধ। ঝাল কম হয়েছে না কথা
সুমন মামা সবকিছু মিক্স করে খা, ভালো লাগবে।
ভালো লাগবে না। আমি যে ডালও নেবো একটু পরে এখান থেকে, উনান থেকে।
হুম,
তো আগে ডাল সিদ্ধটা দিয়েই খাবো, ঠিক আছে, পরে আলু সিদ্ধ খাবো।
দিও না আমাকে।
তো এই যে দেখতে পাচ্ছ ডাল এখানটায় আছে, এখান থেকে ডাল চলে আসবে পাতে।
আর খাবো এখন।
এই যে এটা তুই
এই যে পেয়ে গেলাম।
এই যে দেখতে,
এত বাটি থাল বাটি করতেছে এই শীতের সময়।
না দাও, ওটা দাও, ওটা দাও।
এখান থেকে একটু নিয়ে নে না ওইভাবে তুলে,
আটা তো আর আটাই তো ই আছে একটু।
মাদারি পাতা ছাড়া খা বাটি ছাড়া খাওয়া হয় না।
এখানে ক্যাই ম্যাই লাগে গেছে। তো ফাইনালি কিন্তু আমরা খাওয়া দাওয়া চালু করলাম, ঠিক আছে। এখানে ডাল আছে, এই দেখো এখানটা হচ্ছে আমার মা খাচ্ছে, কাউকে দেখাচ্ছি না আমি। এই কথা, কোনটা বেশি টেস্ট, ডাল না আলু?
কি দুটাই
দুটাই, তা বেশি কোনটা, আলুটা না ডালটা?
দুটাই হয়েছে।
ও ভালো হয়েছে। আর ভাতটা নরম নরম তো, একদম সিদ্ধ ভাত একটু নরম নরম হলে ভালো লাগে। এখানটা হচ্ছে সমস্যা একটাই, কি বলতো, একটু ঝাল কম হয়ে গেছে, ঝালটা বেশি হলে ভালো লাগতো। তো আমি হচ্ছে এবারে খাচ্ছি ডাল সিদ্ধ দিয়ে। সবার খাওয়া মোটামুটি শেষের পথে, আর আমি এখনো খাইয়ে যাচ্ছি, মাখাই যাচ্ছি। চলো খাই। উম ভালো হয়েছে খেতে। লঙ্কাটাকে এভাবে মাখাই নেবো, এবারে লাগবে ভালো। তো আমি হচ্ছে নিয়ে নিলাম লঙ্কা, এবারে লঙ্কা দিয়ে খাই একটা। হ্যাঁ এবার হয়েছে ঝাল। আহ সত্যি এই শীতের সকালে ভালো শীত পড়ছে আজকে, তার মধ্যে এরকম আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, পেঁয়াজ লঙ্কা ভেজে মাখানো হলো, সেটা দেখাচ্ছি, সত্যি খুব ভালো লাগলো।
ডাল সেদ্ধ ভালো লাগে।
তো বন্ধুরা এখন এই পর্যন্তই, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওর সঙ্গে, ঠিক আছে? চলো।